ছোট থেকে যে একটা স্বপ্ন ছিল মেডিকেলে চান্স পাওয়ার, জিপিএ 5 না পেলে কিন্তু সে অ্যাপ্লাই করতে পারবে না। আসসালামু আলাইকুম, এসএসসি পরীক্ষা 2025 খুব দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও শুট করছি। সেটা হলো 2025 সালকে সামনে রেখে আমরা যে বিষয়টা তুলে ধরবো সেটা হলো এসএসসি পরীক্ষার্থী তোমাদের যে খাতাটা, সেটা যারা ভাইরালের নেশায়, ভিউ পাওয়ার নেশায় যারা টিকটক করে তারা খাতা দেখছে। এই কথাটা কতটা সত্যতা সেটা কিন্তু আমরা এই ভিউ দিকে বুঝতে পারছি। দেখো এখানে একক দশক শতক হাজার 7713, এখানে 7527, এবং এখানে দেখো 194.7K, 179.3K, মানে এরকম ভাবে আর কি দেখাচ্ছে। দেখো এখানে কয়েকটা লেখাচ্ছে, প্রিন্ট করছে, কিন্তু ওইটা কি লিখেছে এখানে প্রিন্ট গেল বিনা বেতনের কাজ। তারপরে এখানে বিভিন্ন ধরনের কমেন্টও আসছে। এখন আমরা এই যে এখানে দেখো ফেল কথাটা লেখা আছে, যে একটা স্টুডেন্ট তার, আমরা বাস্তব থেকে দুইটা কথা বলি, একটা স্টুডেন্টের তার লক্ষ্য ছিল মেডিকেলে পড়া, এখন উনার খাতাটা, ওই ছেলেটার খাতা যদি একটা টিকটকার হাতে পড়ে, ওই খাতাটা কিন্তু সঠিকভাবে বিশ্লেষণ হবে না। তোমরা কি বলো যে আমার সামনে কিছু স্টুডেন্ট দাঁড়িয়ে আছে, বলো তো আসলে কি সঠিকভাবে বিশ্লেষণ হবে?
জি না স্যার।
কিন্তু বিশ্লেষণ যদি না হয়, তার খাতা যদি প্লাস না আসে, তার ছোট থেকে যে একটা স্বপ্ন ছিল মেডিকেলে চান্স পাওয়ার, জিপিএ 5 না পেলে কিন্তু সে অ্যাপ্লাই করতে পারবে না, মেডিকেলে চান্স পাবে না। এতে কিন্তু সে তার যে সিস্টেমটা বা তার যে জীবনের লক্ষ্যটা থেকে পদচ্যুত হলে দেখবা অনেকে আছে সুইসাইডও করে পরীক্ষার যে রেজাল্টটা নিয়ে, অনেকেই তার রেজাল্টের প্রতি সন্তুষ্ট না হলে সে কি করে, সুইসাইড করে। তো এখন আমরা দেখো, আমি নিজে 5 বছর ধরে টিচার করছি, মানে শিক্ষকতা করছি, টিচিং দিচ্ছি। আমার কিন্তু একটা মোটামুটি ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আছে। আমি জানি কোনটার পিছিয়ে কত নাম্বার দেওয়া যাবে, কোনটা ভুল কোনটা শুদ্ধ, সেটা আমরা বলতে পারি। তো যারা টিকটকার তারা ভিউ পাওয়ার নেশায় যদি খাতা দেখে, এটা যদি ঘটনাটা সত্য হয়ে থাকে এবং আমরা বিভিন্ন চ্যানেলে দেখলাম এটা রিপোর্ট করছে বা তুলে ধরছে, সেটা আসলে যদি ঘটনা, আমরা একটা বাংলা প্রবাদ বাক্য শিখেছি, যা ঘটে সেটা অল্প হইলেও বটে, মানে ঘটে যেটা সেটা কিন্তু আসলে একটু বটে। তো যেহেতু ঘটছে অবশ্যই বসছে, ওকে, তো না ঘটলে সেটা কিন্তু বটে নাই, আর না বটলে সেটা কিন্তু ঘটে নাই, মানে জিনিসটা হয়েছে দেখেই মানুষে করছে, তাই না? তো আমরা এই জিনিস থেকে আসলে আমরা কি আসলে খুশি? পরবর্তী জেনারেশন, নেক্সট জেনারেশন 2026-27, তারা কিন্তু হতাশায় থাকবে। ধরো এটা তোমার এই খাতা, তুমি দেখে বুঝতে পারলে এটা আমার খাতা, এতে কিন্তু তুমি অনেক কষ্টে আছো। আবার আরেকজন বলতেছে না এটা আমার খাতা, তার কিন্তু রাত্রে ঘুম হবে না, কারণ সে ভালো ক্যাটাগরি স্টুডেন্ট হলে ঠিক সে কিন্তু তার খাতা নিয়ে টেনশনে থাকবে। কারণ একটা টিকটকার কখনো ভালো টিচার হতে পারে না, সে কিন্তু ভালো খাতা মূল্যায়ন করতে পারে না।
আর মূল্যায়ন না করলে কিন্তু সে ভালো নাম্বার পাবে না, আর ভালো নাম্বার না পেলে কিন্তু সে ভালো রেজাল্ট করবে না। তা ফলাফল কি দাঁড়াচ্ছে, যে টিকটকারের হাতে চলে গেছে তোমার জীবন মরণের একটা প্রশ্ন। তো এটা আমাদের ভবিষ্যতে আমরা কিন্তু চাইনি, এটা আমাদের জন্য, আমাদের পুরো শিক্ষা ক্ষেত্রে আমাদের জন্য ভয়াবহ। তো আমরা এটাকে কিভাবে বিট করব, তোমরা কিন্তু কমেন্টে বলবা, ইচ্ছা মতো টিকটকারের বিরুদ্ধে কথাগুলো বলবা যে তোমাদের আসলে এই সম্পর্কে অনুভূতিটা কি, সেটা তোমরা জানাবা। আসলে আমরা খুব কষ্টে আছি। তোমার লাইফের প্রথম পরীক্ষা, তুমি 10 বছর পড়াশোনা করছো, 5 বছর পড়াশোনা করছো, বোর্ড পরীক্ষায় প্রথম পরীক্ষা দিতে যাচ্ছ, আর ওই খাতাগুলো একটা যেখানে পড়াশোনা করছে না, মোবাইল টিপছে সারাক্ষণ, তার কাছে খাতা পড়ছে, সে কি সঠিকভাবে বিশ্লেষণ করতে পারবে, বিচার করতে পারবে? তার কি বিচার করার কোনো ক্ষমতা আছে? অবশ্যই না। আর তার কাছে খাতাটা বললে তুমি কিন্তু পর্যাপ্ত তোমার যে ন্যূনতম যে প্রাপ্ত যে সম্মানটুকু তুমি পাবে না। আর যার কারণে তোমার যদি রেজাল্টটা খারাপ হয়, তুমি কিন্তু অনেকটুকুই, মানে প্রথম রেজাল্ট খারাপ হলে তুমি কিন্তু নার্ভাস, হয়তোবা তুমি বোর্ডে কি করবা, অ্যাপ্লিকেশন করবা, বোর্ড চ্যালেঞ্জ করবা, কিন্তু প্রথম যে ধাক্কাটা খাওয়া যখন রেজাল্টটা হবে, তোমার বাবা মা যে কথাগুলো বলবে, তখন কিন্তু তুমি খুব হতাশা থাকবা। হয়তোবা তুমি বোর্ড চ্যালেঞ্জ করলা, পরে যদি প্লাস আসে, তারপরে কিন্তু তুমি শান্তি পাবে না। প্রথম অবস্থায় প্লাস আসলে ভালো লাগে, দ্বিতীয় অবস্থায় যদি প্লাস আসে বোর্ড চ্যালেঞ্জ করে, প্রথমটার সাথ দ্বিতীয়টার সাথে সমান কখনো হয়? হ্যাঁ, সবসময় সব জিনিস কিন্তু প্রথম অবস্থায় ভালো লাগে, দ্বিতীয় অবস্থায় তেমন ভালো লাগে না। তো প্রথম অবস্থায় তুমি যদি রেজাল্ট একটু ধাক্কা খাও, সেটা কিন্তু খুব খারাপ লাগে। আমরা কথাগুলো অনেকগুলো বলে ফেললাম এই জন্যই যে আমরা 2025-এ দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে টিকটকের হাতে দেশ চলে গেছে। তোমাদের খাতা যদি টিকটকের হাতে চলে যায়, সেটা কিন্তু আসলে আমাদের জন্য, আমাদের সমাজের জন্য, আমরা আমাদের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে হুমকি স্বরূপ। আশা করি এটা নিয়ে তোমরা কথা বলবা। তো আজকে পর্যন্ত অল the best. আগামীকাল ইনশাল্লাহ নতুন একটা আপডেট খবর নিয়ে তোমাদের সামনে আমি হাজির হবো। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।